আপনাদের রাজশাহীর পরে তো নাটোর, নাটোরের পরেই পাবনা। এই জেলার মানুষ তারা আমাদের সাথে চলাফেরা ওঠা বসা প্রমাণ করে দিয়ে গেল যে পাঁচ বছর আমি ইউনিয়নের মেম্বার ছিলাম না, ইউনিয়নের চেয়ারম্যান ছিলাম না, উপজেলা চেয়ারম্যান এনার মতো না, মেয়র না, আমি এমপি শুধু না, আমি মন্ত্রী ছিলাম, কিন্তু চার আনাও দুর্নীতি করি নাই। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? এই কথাগুলো এত সত্য কথা বলতে গেলেও যাদের রাগ হয়, আমার মনে হয় ওদের জন্মের সমস্যা। আমি নিচে নামতে পারলাম না ভাই। এর চাইতেও যদি ভালো মানুষ বাংলাদেশে দেখতে চান তো ফেরেশতা জিবরাইল ছাড়া আর পাওয়া যাবে না। আমরা তো মানুষ, আমাদের চলাফেরা করা লাগে। সাতক্ষীরার চেয়ারম্যান পেয়েছিলাম একজন ইউনিয়নের, উনি এম এ পাস, সকাল দশটা থেকে চারটা পর্যন্ত ইউনিয়নের দায়িত্ব পালন করে, বিকাল চারটা থেকে রাত আটটা পর্যন্ত তরকারি বিক্রি করে। বাংলাদেশ জামায়াতে ইসলামী এরকম মানুষগুলো উপহার দিয়েছে, এখনো সামনে দিচ্ছে। ভাই এবার আর ভুল করা যাবে না, একটু পরীক্ষা করার জন্য হলেও চেষ্টা করেন। আমরা জাকাতকে অর্থনীতিভাবে islamic কায়দায় সংসদে জাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করতে চাই। ওয়া আমানতুম বিরুসুলি, আল্লাহ পাক বলেন মুসা নবীর এই নাকিবদেরকে বলেছিলাম এলাকায় যে আমার রাসূলদের উপর ঈমান আনবা। আমার প্রশ্ন হচ্ছে এখানে রাসূল না দিয়ে রসুলি বহুবচন দিলেন কেন? ওই সময় তো রসুল খুব বেশি ছিল না, মাত্র দুইজন, মুসা আর হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম। কিন্তু আল্লাহ রসুলই দিলেন কেন? দিয়েছেন এই জন্যে কিয়ামত পর্যন্ত রসুল আসবে না, কিন্তু রসুলের নায়েব আসবে। আলেমরা রসুলের নায়েব, এই যে একজন মাওলানা জিন্নাত আলী, উনি আর যাই হোক রসুলের উত্তরাধিকারী, নায়েবে রসুল। এরকম আলেম যারা কিয়ামত পর্যন্ত আসবে, এদেরকে সাহায্য করা লাগবে, টাকা পয়সা দিয়ে শুধু না, কথা দিয়ে হলেও। ওয়াজ্জারতুমুহুম, তাদেরকে সহযোগিতা করবেন যেভাবেই হোক, পেছনে থেকে হোক। আকরাদতুমুল্লাহ করদান হাসানা, আর আল্লাহকে যারা উত্তম ঋণ দান করবে, তার মানে আল্লাহর বিধান কায়েম করার জন্য যার শরত ভাবাত্মকভাবে চেষ্টা চালাবে। আল্লাহ বলেন এই পাঁচটা কাজ যদি নিজ নিজ এলাকায় যে করতে পারো, কি করব আমি জানো? লাউ কাফিরান্না আনকুম সাজ্জিআতিকুম, তোমাদের পেছনের যত অপরাধ ছিল আমি আল্লাহ সব মাফ করে দেব।
ওয়ালা উদখিলান্নাকুম জান্নাত, আল্লাহ পাক বলেন আমি এমন একটা জান্নাতে তোমাদেরকে প্রবেশ করাবো, তাজরি মিন তাহতিহাল আনহার, যার তলদেশে নদী আর নহর প্রবাহমান। ফামান কাফারা বাদা যালিকা মিনকুম, আমার বক্তব্য শোনার পরেও যদি কেউ ওভার টার্ম করে, মন উল্টা করে, এবার টান করে পেছন ফিরে চলে যায়, ফাকাদ দাল্লা সাওয়া সাবিল, ওই স্পষ্ট বিভ্রান্তির ভেতরে চলে গেল। এ ঘোষণা কার? আমি তো শুধু অ্যাডভার্টাইজ করলাম আপনাদের সামনে। আপনি আরো বিস্তারিত দেখতে চাইলে সূরা মায়েদার বারো নম্বর আয়াতটা বাড়ি যাই ইবনে কাসির ফি জিলালিল কোরআন তাফসীর আকারে একটু মিলিয়ে দেখেন, আপনার জীবনও পরিবর্তন হতে বাধ্য ইনশাআল্লাহ। আমি জেলে থাকাকালীন কয়েকটা বই একটু টাচ দিয়েছিলাম, বিশেষ করে মেয়েদের জীবনের উপর। পারিবারিক জীবনে এমন মানুষ এখানে নেই যে কম বেশি গন্ডগোল নেই। একশো জনের নিরানব্বই জন পরিবারে আজ ঝামেলা গন্ডগোল লেগেই আছে। এটা কি করে মিটাতে হয় সেই পদ্ধতিগুলো আমি লিখেছিলাম। রাজশাহীর তাহজিব সেন্টার, মাওলানা আলী আহমদ আকন্দ এখানে আছে না, উনি ওখান থেকে সাফাই এই বইটা আমার গাড়িতে কয়েক পিস আছে, আপনার স্ত্রীর জন্যে, মেয়ের জন্যে, মায়ের জন্যে নিয়ে যাবেন। এটা পড়াবেন তাদেরকে, মেয়ে বিয়ে দেওয়ার আগে এটা পড়া পড়াবেন, অন্তত জামাইয়ের সাথে সে গন্ডগোল করবে না। নিজের স্ত্রী যাদের অবাধ্য আছে এই বইটা পড়াবেন। আদর্শ নারী বলে একটা আছে। আর দাম্পত্য জীবনে পারিবারিক ঝামেলা কি এবং এটা মিটাতে হয় কি কি করলে, এটা নিজে পড়াবেন। আমার কণ্ঠ আর পারছে না, গলাও ব্যথা করছে, আজকের মতো শেষ করছে। আরও মাহফিল আছে আশপাশে, তো দোয়া করেন কণ্ঠটা আল্লাহ তুলে দিক, সামনে কথা বলবেন ইনশাআল্লাহ। ওই যে গাড়ি আছে ওখানে। সভাপতি সাহেবের কথা শোনার পরে আমরা একটু হালকা মোনাজাত করে দেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান বক্তা, অন্যান্য ওলামায়ে কেরাম, সুধী মণ্ডলী, প্রশাসনের ভাইরা, সম্মানিত মা বোনেরা, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা কষ্ট স্বীকার করে মাহফিলে এসেছেন। যে কথাগুলো আলোচনা হয়েছে আমরা আমাদের ব্যক্তি জীবন থেকে শুরু করে সমাজের সকল চরে যেন সেটাকে বাস্তবায়ন করে আল্লাহর দিন প্রতিষ্ঠার মাধ্যমে এদেশের আঠারো কোটি মানুষের মুখে হাসি ফোটানোর সুযোগ লাভ করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলকে মোবারকবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আল্লাহুম্মা আমিন। এটা মোনাজাতটা বসে করলে ভালো হয় ভাই। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।
আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। রব্বুল আলামিন, কণ্ঠটা তোমার দান, শরীরটাও তোমার দান। আমার দুইটাই অসুস্থ, কণ্ঠ এবং শরীর, মেহেরবানি করে এগুলো আগের অবস্থায় ফিরিয়ে দাও। কোরআনের কথা বলার সুযোগ যখন তৈরি করে দিয়েছে তোমার বান্দা বান্দিদের সহজ সরল ভাষায়, আল্লাহ সুললিত কণ্ঠে কোরআনের এই অমীয় বাণীগুলো শোনাতে পারি, তুমি আমার ভিক্ষা দাও। আজকের এই বিশাল আয়োজন করেছে মাওলানা তহরুল ইসলাম, আল্লাহ তার বাবার জন্য দোয়া চেয়েছে, জনাব খলিলুর রহমানকে তুমি মাফ করে দাও, তার মাকে ক্ষমা করো, তার স্ত্রী সন্তান যেগুলো দিয়েছে সহি সালামতে রাখো আল্লাহ। সম্মানিত সভাপতি, তোমার আলিম বান্দা মাওলানা জিন্নাত আলী, তোমার বান্দার জীবনের ভালো ভালো কাজ মঞ্জুর করো, অন্যায়গুলো মাফ করে দাও। রব্বুল আলামিন, যত অতিথি এখানে এসেছে আল্লাহ, সম্মান আছে এজন্য এদের নাম এখানে দিয়েছে, এদেরকে তুমি সম্মানের সাথে কবুল করে নাও। মা বোন যারা এসেছে, আজকে আমার ম্যাডাম এসেছে, আমার সন্তানগুলো এসেছে, আল্লাহ তুমি তাদেরকে খাদিজার মতো ফাতেমার মতো বানিয়ে দাও। প্রশাসনের যে ভাইগুলো আজকে দায়িত্ব পালন করেছে আল্লাহ, বিশেষ করে এই বাঘা থানার ওসি সহ যারা দায়িত্বে আছে, এদের উপরে খাস রহমত নাসিল করো। কোরআনের মাহফিল যারা পাহারা দিয়েছে আল্লাহ তুমি তাদের হামে ও নাসির হয়ে যাও। যারা ভিডিও রেকর্ড করে কোরআনের কথাগুলো ছড়িয়ে দেয়, রাজশাহীর তাজিম সেন্টার সহ যারা চেষ্টা করে ক্লাসের সাথে, তাদেরকে কবুল করো। মাওলানা হোসাইন তার বাবা নেই, আল্লাহকে মাফ করো। মাওলানা হাবিবুর রহমানকে মঞ্জুর করো। আল্লাহ আমার কণ্ঠটা আমি আবার ভিক্ষা চাই, কণ্ঠের ব্যথা তুমি দূর করে দিয়ে আগের অবস্থায় ফিরিয়ে দাও। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। এই মাহফিলের বরেণ্য সদস্য যারা যে যেইভাবে কষ্ট স্বীকার করেছে তোমার রহমত ওই দিকে এগিয়ে দাও। এই বিনোদপুরে যারা ব্যবসা বাণিজ্য করে এদের ব্যবসায় হালাল রুজিতে বরকত দাও। যত মানুষ মাটির নিচে ঘুমিয়ে গিয়েছে তাদের কবরগুলো জান্নাত বানাও। একবার হলেও যেন দেখতে পাই বাংলাদেশ তোমার কালাম দিয়ে চলছে আল্লাহ। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ জালিমিন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জীবনের শেষ কথা যেন এটা বলতে পারি, লা ইলাহা ইল্লাল্লাহ রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম। ওই যে গাড়িতে আছে কয়েক পিস আছে, নিয়ে যান।
সম্মানিত আজকের এই পবিত্র তাফসিরুল কোরআন মাহফিলের স্বেচ্ছাসেবকদের দৃষ্টি আকর্ষণ করছেন, তো আপনারা সকল নিজস্ব কাজ শেষ করে আমাদের প্যান্ডেলে দেখা করবেন। আগামী পহেলা নভেম্বর তাফসিরুল কোরআন মাহফিল গড়গড়ি উচ্চ বিদ্যালয় মাঠ, প্রাথমিক বিদ্যালয় ও সরেরহাট মাঠ প্রাঙ্গণ। এখানে প্রধান আলোচক হিসেবে উপস্থিত থাকবেন গবেষক ও মিডিয়া ব্যক্তিত্ব শায়েখ আবু তোহা মোহাম্মদ আদনান। শায়েখ আবু তোহা মোহাম্মদ আদনান আগামী পহেলা নভেম্বর দুই হাজার পঁচিশ।
একটা চাবি হারা গেছে একটু,
কিসের চাবি?
বাড়ির বাড়ির চাবি
একটি চাবির সেট হারিয়ে গেছে, কেউ যদি পেয়ে থাকেন মেহরবানি করে মঞ্চে জমা দেবেন। আগামী এগারোই অক্টোবর তাফসিরুল কোরআন মাহফিল, প্রধান বক্তা জনাব ডক্টর মোহাম্মদ এনায়েতুল্লাহ আব্বাসী,
কোথায় আবার? বারো রাস্তা,
স্থান হচ্ছে
বারো রাস্তা মোড়,
বারো রাস্তা। কোথায়?
রাজশাহী, রাজশাহী বারো রাস্তা, রাজশাহী
বারো রাস্তার থানার নাম নাই। কোন জায়গায়?
পেঁপে বাগান, রাজশাহী, রাজশাহী। হ্যাঁ রাজশাহী।
রাজশাহী হোক,
বলেন বারো রাস্তা বললে ওটি থানা না, বলেন শামুক
বারো রাস্তার মোড়, রাজশাহী, পেঁপে বাগান, বাগান কি থানা?
এয়ারপোর্টের।
থানার নাম।